তোমরা যা পড়ো তা ঠিক মতো বুঝতে পারা যায়। যা পড়েছো তা ঠিক বুঝতে পেরেছো কি না তা যাচাই করা হলো বোধ পরীক্ষা বা বোধ পরীক্ষণ। কীভাবে যাচাই করা হয় আমরা আর একটু বিস্তারিত জেনে নেব ভালো করে। বোধ হলো আমাদের জ্ঞান বা বুদ্ধি। ধরো আমরা কোনো কবিতা বা গল্প পড়লাম, সেটা পড়ে আমরা কি বুঝলাম সেটাই হলো ওই বিষয়ের বোধ। পদ্য বা গদ্যের মানে বোঝবার চর্চাই হলো বোধ পরীক্ষণ বা বোধ পরীক্ষা। আমরা যে বিষয়টি পড়ছি সেটি একবার পড়ে আমরা তা বক্তব্য নাও বুঝতে পারি। তাই বিষয়টির ওপর স্পষ্ট ধারণা গড়ে তোলার জন্য বিষয়টি আমাদের একাধিকবার পড়া প্রয়োজন। এতে নির্ভুল উত্তর দিতেও আমাদের সুবিধা অসুবিধা হবে না। আর একটা কথা তোমরা মনে রেখো, উত্তর লিখতে গিয়ে সাধু বা চলিত তোমরা মিশিয়ে ফেলো না। তোমরা যা পড়ো তা ঠিক মতো বুঝতে পারা যায়। যা পড়ছো তা ঠিক ঠিক বুঝতে পারছো কি না সেটা যাচাই করাই হলো বোধ পরীক্ষা বা বোধ পরীক্ষণ। কীভাবে যাচাই করা হয়? কোনো লেখার কিছু অংশ তুলে দেওয়া হলো, তারপর ওই লেখা থেকে নিচের দেওয়া কতকগুলো প্রশ্নের উত্তর দিতে বলা হয়। যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে বোঝা যাবে তুমি লেখাটি পড়ে বুঝতে পেরেছো। বোধ পরীক্ষণে প্রশ্নের সঠিক উত্তর দেওয়াটাই প্রধান কথা। বোধ পরীক্ষণের কয়েক কিছু নিয়ম: লেখাটা বারবার পড়বে, প্রশ্নগুলো ভালো করে বুঝবে, যেরকম প্রশ্ন থাকবে সেরকম উত্তর দেবে, প্রয়োজনের অতিরিক্ত উত্তর দেওয়া উচিত নয়, যতখানি পারো নিজের ভাষায় উত্তর লিখবে। আমি খুব সহজ উদাহরণের সাহায্যে তোমাদেরকে আরও বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। দেখো, একটা অংশ এরকম তুলে দেওয়া হলো যে এক জঙ্গলে বাস করত এক কাক আর এক হরিণ। কাক থাকতো চাপা গাছের ডালে বাসা বেঁধে, আর হরিণ থাকতো সেই চাপা গাছের নিচে। কাক আর হরিণের মধ্যে অনেক দিনের ভাব। কাক সকালবেলা উড়ে গিয়ে খাবার খুঁজতে যেত, আর হরিণ বনের মধ্যে ইচ্ছা মতো ঘুরে ফিরে বনের ঘাস পাতা খেত। এই যে অংশটা, এই অংশটা দিয়ে দেওয়া হলো। এবার তোমরা এটা খুব ভালো করে পড়বে। নিচেই প্রশ্ন দেওয়া হলো কি, কাক আর হরিণ কোথায় বাস করত? হরিণ কোথায় থাকতো? সকালবেলা কে খাবার খুঁজতে যেত? এই গল্পটা, অংশটা তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে বারবার এবং ভালো করে বুঝে নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর এইভাবে দিতে হবে যে কাক আর হরিণ জঙ্গলে বাস করত। হরিণ জঙ্গলের এক চাপা গাছের নিচে থাকতো। কাক সকালবেলায় খাবার খুঁজতে যেত। এইভাবে তোমরা বোধ পরীক্ষণটা নিজেদের মতো করে কিছু গল্পাংশ নিয়ে তার মধ্যে প্রশ্ন উত্তর তোমরা নিজেরা অভ্যাস করবে।